এরকম জিনিয়াস ওয়ান, এরকম কল্পনা করা যায় না। কোনো রাজনৈতিক দলের মধ্যে, মানে BJP ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার সন্দেহ হয়। এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্য উনি পেয়েছে। এরকম জিনিয়াস ওয়ান, এরকম কল্পনা করা যায় না। কোনো রাজনৈতিক দলের মধ্যে, মানে BJP ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার সন্দেহ হয়। BJP এমন একটা, BJP একবার যদি কেউ আসে, সে কোনো কারণে যদি BJP-তে বেরিয়ে যায়, আবার ফিরে চলে আসে। বাড়ির ওনার মা কি করছে, বাবা কি করছে, ওনার ছেলে মেয়েরা কি করছে, ওনার স্ত্রী কি করছে, কে আছে বাড়িতে, এইসব খবর না জানলে BJP করা যায় না। BJP অন্য জিনিস। এরকম জিনিয়াস ওয়ান, এরকম কল্পনা করা যায় না। কোনো রাজনৈতিক দলের মধ্যে, মানে BJP ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার সন্দেহ হয়। এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্য উনি পেয়েছে। এরকম জিনিয়াস ওয়ান, এরকম কল্পনা করা যায় না। কোনো রাজনৈতিক দলের মধ্যে, মানে BJP ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার সন্দেহ হয়। BJP এমন একটা, BJP একবার যদি কেউ আসে, সে কোনো কারণে যদি BJP-তে বেরিয়ে যায়, আবার ফিরে চলে আসে। বাড়ির ওনার মা কি করছে, বাবা কি করছে, ওনার ছেলে মেয়েরা কি করছে, ওনার স্ত্রী কি করছে, কে আছে বাড়িতে, এইসব খবর না জানলে BJP করা যায় না। BJP অন্য জিনিস।